আজকে পবিত্র মাহে রমজানের আজকেই হতে পারে হয়তো লাস্ট ইফতার, উনত্রিশতম রোজার যে ইফতার আমাদের গ্রামে আমাদের ভাই বন্ধু, আমরা বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে ইফতারের একটা আয়োজন করা হয়েছে, এসএসসি সতেরো বেস। তো এখানে যারা এখন গ্রামে আছে অনেকেই, তাদের মধ্যে অনেকেই উপস্থিত হয়েছে, আর অনেকে উপস্থিত হতে পারে নাই, উপস্থিত হবে ইনশাল্লাহ। তো যারা দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন আমাদের আমার ইউটিউব চ্যানেল থেকে, প্রত্যেককেই জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক। যারা এই মুহূর্তে দেখছেন পবিত্র মাহে রমজান উপলক্ষে আবারও বলছি ঈদ মোবারক। এতদিন ঢাকায় ছিলাম, রাজনৈতিকভাবে এবং বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে ইফতার করেছি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজ পর্যন্ত একদিনের জন্য ফ্যামিলির সাথে একটা ইফতার করতে পারিনি। ঢাকায় থাকা অবস্থায় তো রাজনৈতিকভাবে রাজনৈতিক কর্মী হিসেবে সামাজিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল, নেতৃবৃন্দদের সাথে ইফতার করতে হয়েছে। আবার এরপরে যখন নিজ জেলায় আসলাম, রাজনৈতিক ইফতার জেলা সংগঠনের সাথে, বিভিন্ন সংগঠনের সাথে ইফতার করতে হলো। আজকে তারপরেও আর একটা অনেকদিন পরে, যেহেতু বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ হয়, সম্পর্ক আছে, এখনো সম্পর্ক রাখবো, সেই জায়গা থেকে বন্ধু বান্ধবের সাথে একটা ইফতার, সেহরি তো বন্ধু বান্ধবের সাথে করার সুযোগ হয় না, সবাই সবার নিজ নিজ বাসায় ইফতার সেহরি করে। অন্তত ফ্যামিলির সাথে আমরা সেহরি করার সুযোগ পাই। ইফতারটা না হয় বাইরেই করলাম, ঈদ একটা নয় করলাম একটু। তো এখানে <clears throat> দেখতে পাচ্ছেন অনেকেই উপস্থিত আছে। আস্তে আস্তে আপনারা লাইভে যুক্ত হচ্ছেন। যারা যুক্ত হচ্ছেন প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা। ইফতারের আগ মুহূর্তে একদম খুব কাছাকাছি সময়, ছাপ্পান্ন বাজে পাঁচটা, খুব কাছাকাছি সময়ে আমার প্রাণপ্রিয় বন্ধু আনিস। বন্ধু কি অবস্থা? খুব কাজের লোক। হ্যাঁ। তারপরে এই যে আরেকজন, সেও আছে আমার পাশে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার পাশে আরেকজন আছে।
আসসালামু আলাইকুম।
ওখানে আরো আছে সবাই।
দেখা করে গেলে লাভ কি হলো? হুইতে দাওয়াত দিলা দাদা বুঝলো না দা।
শুধু একটা ইফতার না, আমি একটু ঘুরায় ঘুরায় দেখাই। আমাদের গ্রামের একটা বিশাল বড় ফুটবল খেলার মাঠ স্কুলের। দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাচের মানুষজনগুলো সবাই কিন্তু একত্রে ইফতার করছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবাই এভরিথিং। গ্রামের বড় ভাইরা আছেন এখানে সবাই। সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? আমি কিন্তু লাইভে আছি। যারা এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভটা দেখছেন প্রত্যেকের প্রতি শুভেচ্ছা। আমি একটু এই আমি একটু সবটি একটু দেখাই নিয়ে আসি। হ্যাঁ, এ নিলাম তোর স্যান্ডেল, তোর ডিনার না? এই যে আমাদের গ্রামের আসলে প্রত্যেকটা বেসওয়ারি আলাদা আলাদা ইফতার করছে সবাই এখানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছি, ভালো আছেন ভাই? হ্যাঁ ভাই,
আরে দেন না কেন, আরে দেন, প্লেট বাকি আছে কটা?
শুধু একটা বেস না, আসলে আমাদের গ্রামে যারা ছিল মোটামুটি সবাই এখানে পুরাতন মানুষগুলো সবাই ইফতার করতেছে। এই যে এখানে ওনারাও ইফতার করতেছে। কি অবস্থা চাচ্চু? এই যে ঘুরে যাচ্ছে একটু দেখেন, সবাই ইফতারের আয়োজন করতেছে। হ্যাঁ, আরো অনেক মানে এখানে আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
খেজুর আছে, দুটা খেজুর দাও নিয়ে যাই আমি, দুটা খেজুর দাম নিয়ে যাই।
মোবাইল নিয়ে যায়, নাহলে নেট পাবে না। আইতাছি।
প্রত্যেকেই প্রত্যেকটা বেস অনুযায়ী এখানে ইফতার চলতেছে। ইফতার কার্যক্রম আমাদের গ্রামের আসলে সকল বেসের শিক্ষার্থী যারা আছে তারা এখানে আছে। তো এখানে আরেক বেস, এখানে তো আরেকটা বেস এখানে আছে।
আইসো কবে?
আইসি গতকালকে
সুন্দর তো বেশ দেখলাম ইফতারের আয়োজন আছে সবাই।
সব, তাই তো একটু সালাম আলাইকুম।
বসো,
ওই যে ওদের সাথে বসবো, একটু ঘুরায় ঘুরায় একটু দেখায় আর কি।
লাইভ করো।
এখানে আমাদের গ্রামে আর কি প্রত্যেকটা আলাদা আলাদা বেস, এখন এক একটা বেসে আলাদা আলাদা ইফতার করতেছে। সালামু আলাইকুম দাদা, ভালো আছেন? দাদা আমি আসছি গতকালকে। কাকা ভালো আছেন?
কি না বুঝছি না,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম জামাই, কেমন আছেন?
বর্তমানে আমি ব্যবসা করছি, আমার ডাচ বাংলা এজেন্ট ব্যাংক রয়েছে, এছাড়াও আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছি।
আসসালামু আলাইকুম।
করতেই করবেন আমি ডান দিক থেকে।
এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা এবং ভিতরে এখানে হসপিটাল আছে, ওখানে আছে একটা। টোটাল এখানে আটটা বেস ইফতারের আয়োজন হয়েছে। আপনারা যারা দেখছেন এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, এবং দেখবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দায়িত্ব নিয়ে আসলে পড়াই
আরে কেমন আছো?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, তাহলে
তাহলে গেলাম গে।
দেখা গেল মুজো যাই, ওরাও তো আবার দেখা করে নি।
আচ্ছা যাইন তাহলে আর কি।
ওই ইফতার টিফতার দেখা করে।
এ ভাই কইরা দাও মা পিসা না আরে আরে বাইরে দাও, আমরা এটা তো সুন্দর করে কথা বলতে পারবো।
কিছু বলেন, আমি ইয়াতে আছি, লাইভ না ভিডিওতে আছি, পরে এডিট করব।
লাইভ। আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, প্রত্যেককেই জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজ উনত্রিশ রমজান, আমাদের গ্রামে শ্রীপুর কুমারিয়া জামালপুরের একটা প্রত্যন্ত গ্রাম, কিন্তু এই গ্রামে আল্লাহর রহমতে শিক্ষার আলো এত পরিমাণ, সারা বাংলাদেশে যদি খোঁজা হয় যে কোন গ্রামে সব থেকে বেশি শিক্ষার হার, তাহলে আমরা আশা করতে পারি আমাদের গ্রামকে কখনোই পিছিয়ে ফেলা সম্ভব নয়। আমাদের গ্রামে আল্লাহর রহমতে সর্বশ্রেণীর সকল পর্যায়ের এই গ্রামের সন্তানরা রয়েছে। কেউ রাজনীতিবিদ, কেউ ডাক্তার, কেউ শিক্ষক, কেউ ইঞ্জিনিয়ার, আল্লাহর রহমতে আমাদের এই গ্রাম থেকে রয়েছে। যারা আমাদের ভিডিওগুলো দেখেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। তো আল্লাহর রহমতে আমাদের এখানে শিক্ষক ছাত্র সমন্বয়ে আজকে পুরা স্কুলের যে মাঠটা আছে, মাঠের খণ্ড খণ্ড বিভিন্ন ব্যাচে ইফতারের আয়োজন করা হয়েছে। সবাই আল্লাহর রহমতে এখানে আমরা একসাথে ইফতার করতেছি। সবসময় তো আমরা ফ্যামিলির সাথে সেহরি করি, সেহরি তো করার সুযোগ হয় না বন্ধু বান্ধব মানে পরিচিত লোকজনদের সাথে। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি আর কি ইফতারটা যেন সবার সাথে করতে পারি, যেহেতু এট এ টাইম একসাথে সারা বাংলাদেশে ইফতারের একটা সময় হয়, তো ওই সময় আমরা চেষ্টা করি সবার সাথে মিলে ইফতারটা করার জন্য। তো যারা দেখছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উনত্রিশটা রমজান সুন্দরভাবে রোজা পালন করার সুযোগ দান করেছেন। আমরা রোজা আদায় করতে পেরেছি, সাহারিগুলো করতে পেরেছি। আজকে লাস্ট ইফতার হয়তো আমাদের জন্য, এমন হতে পারে আজকে এই জীবনের লাস্ট ইফতার হতে পারে, এটাও হতে পারে, বাকি আল্লাহ ভালো জানেন। তো প্রত্যেকের কাছে দোয়া চাই, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি এটা কিনছো কে?
অনলাইনে অর্ডার দিছিলাম, মাঝে মাঝে ভিডিও বানাই, ব্লগ বানাই।
এটা দেখি হলো।
ইফতারের সময় এখন কেউ পুরান থাকবো না, এখন বাদ দিয়ে দিই। ছয়টা বাজ দশ মিনিট আছে।
এই ব্লগের ক্যামেরাটা সেট করে দেবো কালকে হেলমেটে।